হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে অনেক দিন পর আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপি মানে আজকে আমি বানাবো বড়ইয়ের আচার, কুলের আচার। আর এই বড়ইগুলো আমরা পিকনিক গেছিলাম, ওখানে অনেক বগরি গাছ, তো ওইখান থেকে ছিঁড়ে নিয়ে আসছি। তো চলো শুরু করা যাক। আমি কাবেরীস কর্নারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। সবার আগে আমি বড়ইগুলো ভালো করে ধুয়ে নেব। তো আমি বড়ইগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি বাইরে একটা উনুনের চুলা বানিয়ে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দেব। আগে মশলাগুলো শুকনা খোলাতে আমি মশলাগুলো ভেজে নেব আচারের জন্য। এখানে শুকনা লঙ্কা নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, জিরা নিয়েছি আর রাঁধুনি সব নিয়েছি। এগুলো সব একসঙ্গে ভালো করে আমি ভেজে নেব। খুব একটা লাল করে ভাজবো না, মচমচে ভাবটা চলে আসলে আমি নামিয়ে নেব। এবার আমি মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব মিক্সিতে। আর মশলাগুলো একদম মিহি গুঁড়ো করব না, আধ ভাঙা করে গুঁড়ো করব। আচারের মশলা বেশি মিহি করলে আচারটা খেতে ভালো লাগবে না। এইভাবে গুঁড়ো করে নিয়েছি। বড়ইয়ের আচারে আমি খুব একটা তেল দিয়ে বানাবো না, সামান্য একটু দিয়েছি তেল ফোড়নটা দেওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভালো করে ভেজে নিয়ে ধুয়ে রাখা দিয়ে দেব বগরিগুলো। বগরি দিয়ে ভালো করে মিক্স করে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া দিয়ে এরপর দিয়ে দেব আমি এখানে লবণ, আন্দাজ মতো লবণ দিয়ে দেব। এবার বড়ইয়ের সাথে ভালো করে লবণগুলো মিশিয়ে নেব, তাহলে বড়ইগুলো তাড়াতাড়ি সেদ্ধ হবে আর একদম নরম হয়ে যাবে। আর বড়ইয়ের কাঁচা বড়ইয়ের আচার বানাবো, ঢাকা দিয়ে রান্না করব না, না তো একদম পুরা লেগে যাবে। এইভাবেই নাড়াচাড়া দিতে হবে। লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর এবার আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা মশলা। আর সব মশলাগুলো একসঙ্গে দেব না, পরে আমি আবার দেব। এবার আমি মশলার সাথে বগরিগুলো ভালো করে মিশিয়ে নেব। আর এখন আমি চুলার আঁচটা কমিয়ে রেখেছি। আর এই বড়ইয়ের আচারে কোনো রকম জল দেওয়া যাবে না, তাই চুলার আঁচটা কমিয়ে রেখে এভাবে বানাতে হবে। কিছুক্ষণ পর পর নাড়তে হবে। মশলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর আমি দিয়ে দেবো এবার কিছুটা লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এবার আমি গুড়। যার যেমন ইচ্ছে, তোমরা চাইলে চিনি দিয়েও এই বগরির আচারটা বানাতে পারো। তবে একদম নাড়তে নাড়তে শুকিয়ে নিতে হবে, তাহলে এই আচার অনেক দিন রেখে খাওয়া যাবে।
আর এখানে এক কিলোর মতো বড়ই আছে, আর আমি গুড় দিয়েছি আধা কিলো। যেহেতু বড়ইগুলো কাঁচা, তাই চিনি বা গুড় অনেকটা বেশি দিতে হবে। আর যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করো কম বেশি পরিমাণেও দিতে পারো। আর এই বগরিগুলো কাঁচা, তাই এইভাবে নাড়তে নাড়তেছি।
আর আমি গুড় দিয়েছি।
এখন বারবার এইভাবে সাতলাইতে হবে, নয়তো গুড়গুলো পোড়া লেগে যাবে আর বগরিগুলো সেদ্ধ হবে না। এইভাবেই নাড়তে নাড়তে বগরিগুলো সেদ্ধ হয়ে একদম গলে যাবে। বড়ই সেদ্ধ হয়ে গেছে। এখন এইভাবে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে বড়ই থেকে বীজগুলো বের হয়ে যাবে আর একদম লদলদ হয়ে যাবে। এখন এইভাবে বারবার নাড়া দিতে হবে। আমি যেভাবে কাঁচা বড়ইয়ের আচার বানাচ্ছি, তোমরা এইভাবে বানিয়ে দেখবে, খেতে ভালো লাগবে। একবার হলেও বাড়িতে এইভাবে কাঁচা বড়ইয়ের আচার বানিয়ে খেয়ে দেখবে। এখন এইভাবে খুন্তি দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, পোড়া লেগে গেলে খেতে ভালো লাগবে না। যেহেতু কাঁচা বড়ই আর গুড় দিয়েছি, মশলা দিয়েছি, এবার একদম অনবরত নাড়তে থাকতে হবে। তাহলে আস্তে আস্তে বড়ইয়ের থেকে একটা জল বেরোয়, জলটা ভালো করে শুকিয়ে যাবে। আর আচারগুলো এইভাবে নাড়তে থাকলে টাইট হয়ে যাবে। এখন একদম পাতলা আছে, আরও গাঢ় হয়ে যাবে আর কালারটাও আরও চেঞ্জ হয়ে যাবে। তাহলে তাহলে আচারটা খেতে বেশি ভালো লাগবে। আর এখনও আচারটা মোটামুটি হয়ে আসছে। তোমরা যদি বেশি দিন না রাখতে চাও, পনেরো থেকে বিশ দিন রাখতে পারবে, এইভাবে বানিয়ে রাখতে পারো। তবে আমি এই আচার অনেক দিন রাখবো, তাই আমি ভালো করে শুকিয়ে নেব, একদম পুরো শুকিয়ে নেব। তাহলে এক বছর অবধি রেখে খাওয়া যাবে। বড়ইয়ের থেকে সব বীজগুলো বেরিয়ে গেছে, একদম লদলদ হয়ে গেছে। কাঁচা বড়ইয়ের আচার বানালে এইভাবেই হয়। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আমি মশলা গুঁড়ো করেছিলাম, আদাটা মশলা রেখে দিয়েছিলাম, এবার আমি সেই মশলার গুঁড়োগুলো দিয়ে দেব। আগে কিছুটা দিয়েছি, এবারও কিছুটা দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে আচারের সাথে মিক্স করে নেব। আর বড়ইগুলো আস্তে আস্তে রেখে দিয়েও আমি আচারটা বানিয়ে নিতে পারতাম, তবে মশলা আর গুড় টুড় কিছুই ঢুকতো না ভিতরে, খেতে ভালো লাগবে না। দেখতে সুন্দর হতো, খেতে ভালো লাগতো না। তাই আমি এইভাবে খুন্তি দিয়ে ভালো করে চটকে নিয়েছি। এইভাবে নাড়তে নাড়তে আচারগুলো আরও শুকিয়ে যাবে।
তো আমার বড়ইয়ের আচার হয়ে আসছে, এবার আমি চুলার থেকে নামিয়ে রাখবো। ঠান্ডা হয়ে আসলে আমি কাচের বয়মে ঢুকিয়ে নেব আচারগুলো। আচারের কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আচারগুলো খুব টেস্টি হয়েছে। আর যারা টক ঝাল মিষ্টি আচার খেতে পছন্দ করো, আমার মতো করে বড়ইয়ের আচার বানিয়ে খেয়ে দেখবে বাড়িতে। আর ইচ্ছা করলে তোমরা এই আচার অনেক দিন রেখে দিয়েও খেতে পারবে। ঠিক একইভাবে বানাতে হবে, মানে এইভাবেই বানাতে হবে, তাহলে আচারগুলো অনেক দিন রেখে খেতে পারবে, নষ্ট হবে না। আর যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, তোমাদের মূল্যবান সময় দিয়ে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে, লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে বন্ধুরা। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে বন্ধুরা, যাতে আমার নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
তো আচারগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা কাচের বয়মে ঢুকিয়ে নেব। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে। টাটা।